ম্যান্ডিবল, এর ক্ষেত্রেও ছয়টা দাঁত থাকবে চোয়ালের ক্ষেত্রে, এইদিকে প্রিমোলার আর মোলার। আর সামনের অংশে ছাগলের ক্ষেত্রে হচ্ছে ছাগল অথবা ভেড়ার ক্ষেত্রে এক বছর ছয় মাস থেকে শুরু হবে আর এক বছর নয় মাস পর্যন্ত প্রথম দুইটা দাঁত উঠবে। তো প্রথম দুইটা দাঁত হচ্ছে এক বছর ছয় মাস থেকে নয় মাস, আর পরবর্তীতে যে দাঁতগুলো উঠবে ওইগুলো ছয় মাস করে অ্যাড হবে। তো এক বছর ছয় মাস যদি হয়, পরের দাঁত উঠবে আরও ছয় মাস, মানে দুই বছর। আর ওইদিকে যদি ধরি তাইলে এক বছর নয় মাসের সাথে আরও ছয় মাস যুক্ত হবে, তো দুই বছর তিন মাস। এইটা এই ছাগলের আমরা বয়স ধরতে পারবো দুই বছর তিন মাসের মতো বা আড়াই বছর কাছাকাছি।
আচ্ছা, হুম, এটা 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 হচ্ছে এটা হচ্ছে কোন জ?
হ্যাঁ,
আপার জ না লোয়ার জ?
এটা হচ্ছে লোয়ার জ, লোয়ার জ।
হুম। আর আপার জর এই জায়গার উপরে কি থাকে?
আপার জতে,
ভেন্ট্রাল প্যাড না কি জানো?
হ্যাঁ, আপার জতে ডেন্টাল প্যাড থাকে।
হ্যাঁ, আপার জতে থাকে ওইটা।
হ্যাঁ, আপার জতে ডেন্টাল প্যাড থাকে, ডেন্টাল প্যাড ইনসিসরের পরিবর্তে, ইনসিসর থাকে না।
ডেন্টাল প্যাড, ঠিক আছে। হুম হুম হুম, ঠিক আছে।
আচ্ছা।